আজকে আমরা মাফুসি থেকে চলে যাব মালদ্বীপ সিটিতে। আমার বোনের ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল আমরা একদিন মালদ্বীপ সিটিতে থাকবো, মানে মালেতে থাকবো। তাই আমরা ভাবলাম আমরা আজকে মাফুসিতে চলে যাই, আমরা ওখানে থাকবো এক রাত, থেকে একটু ঘুরে বেড়াবো। কিন্তু মাফুসিকে কিন্তু আমরা অনেক মিস করব। অনেক সুন্দর একটা জায়গা ছিল, অনেক ঘুরেছি। ইনশাল্লাহ নেক্সট ডে আসলে আরও কিছু বাকি ছিল, ওগুলোও ঘুরে বেড়াবো, কারণ খুব বেশি সময় নেই আর, তাই এতটুকুর মধ্যে চলে যাচ্ছি। যেহেতু আমাদের ইচ্ছা ছিল আমরা একটু মালে সিটি ঘুরে বেড়াবো। মালদ্বীপ যখন আমরা গিয়েছিলাম তখন আমাদের কাছে মালে সিটিটা অনেক ভালো লেগেছিল, তাই ভাবলাম আজকে মালে সিটিতে গিয়ে কিছুক্ষণ ঘুরবো। আর এটা ছিল একটা ব্রিজ, ব্রিজের উপরে এত স্পিডে বোটটা চলতেছিল, কি বলবো, অনেক স্পিডে বোট চলতেছিল, এত ভালো লাগতেছিল। আমরা আগেই আমাদের হোটেলটা বুকিং করে রেখেছিলাম। হোটেলটার নাম ছিল মারুকা প্লাজা। এখানে আমরা তো আগেই বুকিং দিয়েছিলাম, আমাদের কাছে হোটেলটা বেশ ভালো লেগেছিলো, তাই আমরা আগে বুকিং মানে বুকিংটা রেখেছিলাম। আমার ইদানিং এত ভিডিও খুব একটা পোস্ট করা হয় না, সবার কাছে এটার জন্য সরি। আসলে আমি এত প্রবলেমের মধ্যে ছিলাম কিংবা আছি, তো সেই কারণে আমি আর ভিডিও বেশি পোস্ট করতে পারছি না। শারীরিকভাবে কিংবা মানসিকভাবে অনেক ধরনের স্ট্রেস থাকে, আর এত স্ট্রেসের মধ্যে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারি না। তাই আমি আমার ভিডিও এত আস্তে আস্তে আপলোড করি, কি বলবো কিছুই বলার নেই। তো আমরা এখন আমাদের হোটেলে চলে আসলাম। আমার বোন, আমার হাজব্যান্ড ওরা মিলে রিসেপশনে কথা বলতেছিল, আর আমি এই ফাঁকে পুরো হোটেলে একটু ভিডিও করতেছিলাম। খুব ভালো লাগলো হোটেলটাকে দেখে। এরপর আমাদেরকে একটা হ্যান্ড টাওয়েল দিল, তারপর আমাদেরকে welcome drink দিল। সব হোটেলেতে এমনই সিস্টেম। আমরা একটু টায়ার্ড ছিলাম, যেহেতু আমরা বোটে করে আসছি। বোটে করে আমরা এবার এয়ারপোর্ট নামিনি, এবার আমরা মালে সিটিতেই নেমেছিলাম। মাফুসি থেকে সবসময় যারাই আসবে অলওয়েজ বোটে করে আসা লাগে, ওখান থেকে কোনো গাড়ির সিস্টেম নাই। তো এখন আমরা লিফটে চলে আসলাম। লিফটে এসেই ঢুকে পড়লাম আমাদের রুমে। রুমে ঢুকে সাথে সাথে রুমটা দেখে তো আমার খুবই ভালো লাগলো। খুব সুন্দর একটা রুম ছিল, অনেক ভালো লাগছিল রুমটা দেখে। মানে কি বলবো, এখানে একটা টিভি ছিল, দেন কফি, চা, তারপর হচ্ছে পানি, ওগুলো সব কিছু ছিল। আর এই হোটেলের কিন্তু ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, এটাও কিন্তু আমাদেরকে ফার্স্টেই বলে দিছে। এরপর একটা ক্যাতলি ছিল চা খাওয়ার জন্য কিংবা কফি খাওয়ার জন্য। এটা ছিল বেড, বেডটা অনেক সুন্দর ছিল কিংবা ঘুমাতেও কিন্তু অনেক আরাম ছিল। যাই হোক, আমি হালকা পাতা যা পেয়েছি ততটুকুই ভিডিও করেছি। আমরা আসলে ভিডিও করতে ইচ্ছা করে না কোনোখানে গেলে। আর এটা ছিল ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড় ছিল, কারণ ঘোরার ঘুরতে ঘুরতে আসলে এমন অবস্থা হয়ে যায়, মানে ভিডিও করার কথা খেয়াল থাকে না, মানে কি বলবো, আমি এমন একটা মানুষ, আল্লাহ। এটা ছিল ওয়াশরুম, ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, অনেক সুন্দর ছিল। আর ওয়াশরুমের ভিতরে অনেক কিছু ছিল, কম দিছিল, দেন ব্রাশ এগুলো ছিল, কটন বার, তারপর এটা পাফ ছিল, মুখ মোছার ব্রাশ ছিল, সব কিছু ছিল। জাস্ট আমি একটু খুলে খুলে দেখতেছিলাম। আপনারা কি আমার মতো কি এসব জিনিসের প্রতি খুবই আগ্রহ? আসলে কি বলবো, আমাদের না এই ছোটো ছোটো জিনিসগুলো অনেক ভাল লাগে দেখতে। এখানে ছোটো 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 একটা পেস্টও ছিল। এরপর ওখানে একটা আলমারি ছিল, আলমারির মধ্যে বাথরোব ছিল, দেন আয়রন করার জন্য একটা আয়রন টেবিল ছিল, লকার ছিল। মানে ওভারঅল খুবই সুন্দর একটা হোটেল, আমার কাছে অনেক ভালো লেগেছে মালে সিটির এই হোটেলটা। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি যায় তাহলে অবশ্যই এখানে থাকবো। সবাই আমার ভিডিও কেমন লেগেছে আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।